একবার ও কি তোমার বিয়ে বিয়ে বসবে বলছি নাকি এত কয়দিন?
পরক্রিয়া সুদাত গেছো,
হ্যাঁ, তা কিসের দিন আসতো তুমি এখানে?
তোর লাগা সম্পর্কটা কি? ও বলাইছে তোরে? ও তোরে বলাইছে? হ্যাঁ, কয় মাস তোর লাগে সম্পর্ক?
2-2.5 মাস।
2-2.5 মাস। 2-2.5 মাসের মধ্যে এর মধ্যে ক্লিয়ার হয়ে গেছে।
ওই আমি আইনি কোন সময় একবার, এই প্রথম ভাই,
আর কয় বীর হইছো? এই প্রথম বীর।
দেছো
এই প্রথম ভাই।
পারছো কিছু হরতে পারছো?
না।
তাই কি হরছো?
আর খরচ দিয়েছো? টাকা পয়সা দিয়েছে কোনো সময়? ও,
হ্যাঁ মাথা জায়গা, হ্যাঁ মাথা জায়গা, দোনোটা মাথা জায়গা, দোনোটা মাথা জায়গা, দুটো টাকা সামনাটা রিটার তো নষ্ট হরছুই।
তোমার বাড়ি কোথায়?
দুলাশয়।
তোমার আব্বুর নাম কি?
শরমারে এত মানুষরা শরমান না।
হ্যাঁ।
কুয়াকাটার আলিপুরে এক প্রবাসীর বাসা থেকে গৃহবধূসহ তার প্রেমিককে আটক করেছে এলাকাবাসী। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করছে। স্থানীয় সূত্রে জানা যায়, আটক যুবক মোহাম্মদ শামীম পার্শ্ববর্তী ধুলাসার ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে ইব্রাহিম মিয়ার ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, এক সন্তানের জননী গৃহবধূ সুরমা আক্তার এর স্বামী সৌদি আরব প্রবাসী। প্রায় ২ মাস আগে মোবাইল ফোনে কথোপকথনের সূত্র ধরে গৃহবধূ এবং ওই যুবকের মধ্যে পরক্রিয়া সম্পর্ক গড়ে ওঠে। শনিবার গভীর রাতে ওই প্রবাসীর ঘরে গৃহবধূ ও তার প্রেমিক অবস্থান করছিলেন। এমন সংবাদের ভিত্তিতে স্থানীয়রা সেখানে গিয়ে হাতে নাতে তাদের আটক করেন। খবর পেয়ে এলাকায় ছড়িয়ে পড়লে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। পরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ বিষয়ে মহিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খান বলেন, ঘটনার বিষয়ে কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।